Hi guys, welcome to my channel. আজ শুভ মহালয়া, অর্থাৎ দেবীপক্ষের সূচনা। দিনটা শুরুই হয় বাঙালিদের খুব ভোরবেলা উঠে মহালয়ার স্তোত্রপাঠ শুনে। পুজো আর মাত্র কটা দিন, বারোয়ারি পুজো তলাতেও প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে। আর দেবী বন্দনার প্রাককালে মহালয়ার দিন আমরা চলেছি কুমোরটুলিতে মায়ের দর্শনে। বাঙালির সবচেয়ে বড় উৎসব হলো দুর্গাপূজা। বছরের নতুন ক্যালেন্ডার বা পঞ্জিকা হাতে পেলেই বাঙালিদের যে দিনগুলিতে সবার আগে চোখ যায় তার মধ্যে দুর্গাপূজা হলো অন্যতম। দুর্গাপূজা শুধু কোনো উৎসব নয়, এটি হলো বাঙালিদের আবেগ। রথযাত্রা শেষ হতেই সারা বিশ্বের বাঙালিরা অপেক্ষা করে থাকে দুর্গাপূজার জন্য। শুরু হয়ে যায় দিন গোনা। শরৎকাল আসতেই চারিদিকে কাশের বনে লেগে যায় দোলা, পড়ে যায় শিউলি কুড়োনোর ধুম। আগামী দশই অক্টোবর দুর্গাপুজোর সপ্তমী। আজ দোসরা অক্টোবর মহালয়া, দেবীপক্ষের শুরু। দুর্গার আগমন ও প্রস্থানের বাহন ও তার ফলাফল নিয়ে বাঙালি সমাজে বহু কথা প্রচলিত আছে। দেবী দুর্গা ও তার পুত্রকন্যার নিজস্ব বাহন থাকলেও আগমন ও প্রস্থানের বাহনের কথা আলাদা করে পঞ্জিকায় উল্লেখ থাকে। হিন্দু শাস্ত্র অনুযায়ী দুর্গার আগমন ও প্রস্থানের বাহন নির্ধারণ করে মর্ত্যলোকে সারা বছর কেমন কাটবে। প্রতি বছর দুর্গার আগমন ও প্রস্থান সাধারণত একই বাহনে হয় না। যদি কোনো বছর হয় তবে তা খুবই অশুভ ইঙ্গিত বহন করে। এই বছর দুর্গার আসা ও যাওয়া দুটি ভিন্ন বাহনে হবে। আর হ্যাঁ, দুর্গাপূজা ভাইবসটা চলে আসে জামা কাপড় কিনতে গেলেই। পুজোর কেনাকাটা হলো বাঙালির উৎসবের আমেজ। নতুন কেনা জামাগুলো দেখে তখনই ঠিক করে ফেলা কবে কোনটা পরব। ঠাকুর দেখা তো হলো, ফিরে আসি আবার পুজোর কেনাকাটায়। দিদি গিয়েছিল কলকাতার বড় বাজারে শাড়ির শপিং করতে। গিয়েছিল বড় বাজারের কোমল শাড়ির দোকানে। এটির ল্যান্ডমার্ক হলো বড়বাজার থানা। বড়বাজার থানার ঠিক পাশের গলি দিয়ে একটুখানি হাঁটলেই পড়বে কোমল শাড়ির দোকান। এখানে সব ধরনের শাড়ি ন্যায্য মূল্যে পাওয়া যায়।
কোয়ালিটি বড়।
এটা কি? এটা কি?
মলমলি সাড়ে তিনশো রেট।
না না, এটা কি শাড়িটার নামটা কি?
এখন আপনারা দেখছেন মলমল শাড়ি, রেট তিনশো তিরিশ। ছাপা শাড়ি পেয়ে যাবেন আপনারা দুশো কুড়ি থেকে স্টার্টিং।
আর কটা দেখতে বলো। এটা ভালো, এটা ভালো। ওয়াও, এটা ভাল লাগছে সামারে পরলে।
প্লেন মানে কটনের উপরে।
এরকম
এখন আপনারা দেখছেন ঢাকাই শাড়ি, দুশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
নেওয়া নিয়ে এলো খোলো একটু। স্লেট কালার ওইসব কালার নেই, মানে এই রেঞ্জের এইগুলোই আছে, তাই তো? এইটা সবুজটা চলবে না? সবুজটা চলবে বলো। এটা একটু খুলে দেখ, খোলো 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 না, পিঙ্ক আছে কিনা আমার জানি না। কোনটা? এটাও তো ভালো লাগবে।
একটা ব্রাইটও নয়,
এইটা না,
এটাই ভালো হবে।
আমি ভাবছিলাম পিঙ্ক আছে, পিঙ্ক তো নেই।
এখন আপনারা দেখছেন মঙ্গলগিরি সিল্ক, দাম আটশো থেকে শুরু।
ব্লাউজ পিস আছে, লেখা আছে তো। ভালো লাগছে।
কেউ বুঝতে পারবে এত দামি শাড়ি পরেছো তুমি?
কেন তাঁতের শাড়ি
এখন আপনারা দেখছেন গাদোয়াল সিল্ক, দাম ছশো থেকে শুরু।
লুঙ্গি মনে হচ্ছে গো, কিন্তু মনে হচ্ছে না অন্য একটা। এগুলো কি ব্লাউজ পিস আছে? আমি নিয়েছি। বাবারে, আমি পুরোটা সব সময় ছশো।
ছশো গাদোয়াল।
ভালো ভালো ভালো, তাঁতের থেকে ভালো। আর কত?
এটাও বলো, এটাও বলো, এবার প্রগতি বলো কোনটা নেবে। এই পিঙ্কের তো একটা নিলে তুমি, তাঁত, তাহলে এটা নাও, তাহলে এটা আর এটা।
আর নেই দাদা, আর কোনো কালার নেই?
এখন আপনারা দেখছেন মালবেরি সিল্ক, দাম শুরু সাড়ে পাঁচশো থেকে। এখন আপনারা দেখছেন মাদুরাই সিল্ক, দাম শুরু নশো থেকে।
সিল্ক এগুলো এরকম বেনারসি নিতে পারতে তো কত কি পরো এগুলো। এই এইরকম গুলো নাও তুমি। এই পুরো ভেতরটা কেন
এখন আপনারা দেখছেন সুন্দরী সিল্ক, দাম শুরু হাজার টাকা থেকে।
আমার পছন্দ হচ্ছে না। ছাপা শাড়ি বল, এটা দেখতে খুব সুন্দর। এটা তাঁতের থেকে এগুলো মানে
এটা কথা বলবো, এটা খুব কমন শাড়ি গো, সবাই আমার পিসির পিসির।
তা দেখতে দাও না যেগুলো দিচ্ছে। বলছি প্লেন হবে, পাটটা শুধু থাকবে, ভেতরটা প্লেন হবে।
এই সিল্কের শাড়িটার নাম মনে নেই, কিন্তু খুবই সুন্দর দেখতে। প্রাইস শুরু নশো থেকে।
হাজার এক্সিট করে যাচ্ছে তো, হাজার হবে? হবে না। বাবা এই কালারটা কি সুন্দর, আমার এই সবসময় এই কালারটাই চোখে পড়ে আমার। আসছে না, হ্যাঁ খুলতে হবে।
এখন আপনারা দেখছেন অর্গ্যানজা সিল্ক শাড়ি, দাম শুরু এগারোশো থেকে।
এগুলো এগুলো নকশাগুলো ঢাকাইয়ের মতো। এটা ভালো লাগছে, এটা বলছি এটা ভালো লাগছে দেখতে। এটাও তো অর্গেনজা বললো। হ্যাঁ।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর বড় বাজারে শাড়ির কালেকশান আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। পুজোর এখনও টাইম আছে, আপনারাও ঘুরে আসতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।